বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ অনেক দিন পর সামান্য একটা ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। ঈদ মানি আনন্দ, ঈদ মানি খুশি। এই ঈদের জন্য একটা বছর আমরা মুমিন মুসলিমরা সবসময় বসে থাকি কখন ঈদ আসবে, কখন এ আনন্দটা সবার মাঝে ভাগ করে নেওয়া যায়। এই তো সামান্য কিছু কেনাকাটা আমার দুই সন্তানের জন্য, তার মামা তার নানু পক্ষ থেকে। আর বিশেষ করে ঈদের সালামির জন্য সবাই অপেক্ষা করে, সব বাচ্চারা বড় ছোট সবাই, কে কাকে কত টাকা ঈদের সালামি দিবে বা কত টাকা সালামি পাবে এ অপেক্ষায় বসে থাকে সবাই। আসলে ঈদই তো আনন্দ। সব মানুষদের ঈদ উপলক্ষে তাদের সকল দুঃখকে বিসর্জন দিয়ে শুভ হোক তাদের ঈদের আনন্দটা। ঈদের আনন্দটাকে ভরিয়ে আনুক সব আত্মীয় স্বজন সবার মাঝে। ঈদ মানে খুশি, এটা তো আমরা সবাই জানি। আসলে আমরা যতটা না খুশি হই তার চেয়েও বেশি বাচ্চারা দ্বিগুণ খুশি হয়। কখন ঈদ আসবে, কখন বাচ্চারা নতুন কাপড় চোপড় পরবে, এটাই তাদের একটা আনন্দ। অন্য সময় যতই নতুন কাপড় পরুক এতটা আনন্দ লাগে না ঈদের সময় যে নতুন একটা কাপড় কেনাকাটা করা, শপিং করে তাদের স্বজনদের, আত্মীয় স্বজনদেরকে গিফট করা, নিজেকে গিফট করা, এমন কি বাচ্চাদেরকে গিফট করা, এই আনন্দটাই অন্যরকম একটা আনন্দ। তাই আমার বাচ্চাদের জন্য কিছু আনন্দ উপভোগ করার জন্য এই তো তার মামা তার নানু পক্ষ থেকে একটু সামান্য একটা উপহার। এই উপহারটা পেয়ে আমার দুই সন্তান যতটা খুশি হয়েছে তার চেয়ে বেশি আমার অনেক ভালো লাগা বা অনেক খুশি হয়েছি। তার সাথে তার বাবার জন্য একটা সামান্য পাঞ্জাবি বা পাজামা একটা গিফট করা। এখানে আমারও আছে, আমাকেও গিফট করছে, কিন্তু আমারটা আমি ভিডিওটা নিইনি। আমাদের সবার জন্য দোয়া করবা, পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।